আসসালামু আলাইকুম। Hello viewers, all natural benefits চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি যৌন দুর্বলতায় ভুগছেন? তাহলে আপনি ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজ আপনাদের কিছু প্রাকৃতিক খাবারের কথা বলবো যা আপনার বিবাহিত জীবনকে মধুময় করে তুলবে। যৌন শক্তি বাড়াতে প্রাকৃতিক খাদ্যই বেশি কার্যকরী হিসেবে বিবেচিত হয়। তাই বিবাহিত জীবনে যৌনতায় ফিট থাকতে হলে আপনাকে দৈনন্দিন খাবারের পরিপূর্ণ মনোযোগী হতে হবে। কারণ সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামী স্ত্রীর মধ্যে ভালো বোঝাপড়া থাকার পাশাপাশি দরকার স্বাস্থ্যকর যৌন জীবন। অথচ প্রায় দেখা যায় যৌন সমস্যার কারণে সংসারে অশান্তি হয়, এমনকি বিচ্ছেদ পর্যন্ত হয়। তাই আগে থেকে সতর্ক থাকতে হবে। এর জন্য কোনো ওষুধের প্রয়োজন নেই, তার জন্য দৈনন্দিন পুষ্টিকর খাবারই যথেষ্ট। তাই আজ থেকে আপনার খাবার তালিকায় পাঁচ প্রকার খাবার যোগ করুন। এক, ডিম। ডিমে প্রচুর পরিমাণ ভিটামিন বি ফাইভ ও বি সিক্স আছে, যা শরীরের হরমোনের কার্যক্রম ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতেও সাহায্য করে। যৌন দুর্বলতা দূর করতে ও যৌন উত্তেজনা বাড়াতে এক অসাধারণ খাবার ডিম। প্রতিদিন সকালে একটি করে ডিম সেদ্ধ খান, এতে আপনার যৌন দুর্বলতার সমাধান হবে। দুই, দুধ। যেসব খাবারে বেশি পরিমাণ স্বাস্থ্যকর প্রাণীজ ফ্যাট আছে, এমন প্রাকৃতিক খাবার আপনার যৌন জীবনে উন্নতি ঘটায়। বেশিরভাগ মানুষ ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে চায়, কিন্তু আপনি যদি শরীরের সেক্স হরমোন তৈরি হওয়ার পরিমাণ বাড়াতে চান তাহলে প্রচুর পরিমাণ ফ্যাট জাতীয় খাবার দরকার। তবে সবগুলো হতে হবে প্রাকৃতিক এবং স্যাচুরেটেড ফ্যাট। তিন, মধু। যৌন দুর্বলতার সমাধানের মধুর গুণের কথা সবারই কম বেশি জানা। তাই যৌন শক্তি বাড়াতে প্রতি সপ্তাহে তিন থেকে চার দিন এক গ্লাস গরম পানিতে এক চামচ খাঁটি মধু মিশিয়ে পান করুন। চার, রসুন। যৌন সমস্যা থাকলে এখনই নিয়মিত রসুন খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। স্মরণাতীতকাল থেকে নারী পুরুষ উভয়ই যৌন উদ্দীপনা বাড়াতে এবং যৌন অঙ্গের পরিপূর্ণ পূর্ণ সক্রিয় রাখতে রসুনের পুষ্টিগুণের কার্যকারিতা সর্বজন স্বীকৃত। রসুনে রয়েছে এলিসিন নামের উপাদান, যা যৌন ইন্দ্রিয়গুলোতে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয়। পাঁচ, কলা। কলা রয়েছে vitamin A, B, C O potassium. Vitamin B O potassium মানবদেহের যৌন রস উৎপাদন বাড়ায়। আর কলায় রয়েছে ব্রোমনিয়াও, যা শরীরের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতেও সহায়তা করে। আর সর্বোপরি বলুন, কলায় রয়েছে প্রচুর পরিমাণ শর্করা, যা আপনার দেহকে শক্তি বৃদ্ধি করে, ফলে দীর্ঘ সময় ধরে যৌন মিলনে লিপ্ত হলেও আপনার ক্লান্তি আসবে না। তাই আর দেরি নয়, আজ থেকে এই সকল খাবার আপনার খাদ্য তালিকায় যোগ করুন। ধন্যবাদ। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।